মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন ভিত্তিক কতটুকু সঠিক কথা বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি তাজবি দিয়ে জিকির করা কি বিদা ছোট বাচ্চারা বিছানায় পেশাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ইন্নারিল্লাহ কোন সময় বলতে হয় টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে একই গুনা বারবার হয়ে গেলে করণীয় কি গিবতের গুনা থেকে মুক্তির উপায় কি কোরআন শরীফ তেলাওয়াত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাত করতে পারবো কিনা মহিলাদের হায়াজের সময় কি কোরআন তেলাত করতে পারবে মাস্তুন দোয়া আয়াতুল কুরসি তিনকুল ইত্যাদি পাঠ করলে আউজুল ইসমিল্লাহ না পড়লে গুনা হবে কিনা বি সাল্লাহিসাল্লামকে মৃত বলা কি গুনা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা মেয়েরা কি নার্সিং করতে পারবে জান্নাত জাহান আপনি প্রশ্ন করেছেন কোরআন শরীফ তেলাওয়াত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাওয়াত করতে পারবো কিনা পারবেন কোনো অসুবিধা নেই কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আপনাকে দোজানো হয়ে মাটি সালাতের সময় যেভাবে বসেন সেভাবে বসতে হবে এমন কোন শর্ত নাই আপনি ইচ্ছা করলে আসন দিয়ে বসতে পারেন বা অন্য কোনো ভাবে বসতে পারেন অসুবিধা নাই কোরআনের প্রতি অসম্মান প্রদর্শন না হয় এরকম কিছু হলেই চলবে ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনি আরাম করে বসাতে কোনো সমস্যা নাই কোরআন কোথাও নিশ্চিত করা হয়নি আরকাশ আপনি জানতেছেন মাস্তন দোয়া আয়াতুল কুরসি তিনকুল ইত্যাদি পাঠ করলে আউজ ইসমিল্লাহ না পড়লে গুণা হবে কিনা ভাই ফারুক মাসনুন দোয়ার শুরুতে আউজুল্লাহ পড়ার দরকার নেই কারণ দোয়াগুলোই হলো আল্লাহর জিকির সরাসরি আউজলসাল্লাহ বলার উদ্দেশ্য আল্লাহ জিকির করা তাছাড়া করোনা থেকে কোথাও আমাদেরকে দোয়াগুলোর আগে ইসমল্লাহ পড়ার কথা বলা হয়নি আউজল্লাহ কথা বলা হয়নি আল্লাহ স্মাতাল্লাহ ওইরকম জিজ্ঞাসা করেন করেননি কোরআনের ব্যাপারে শুধু বলা হয়েছে আল্লাহ স্মাতাল্লাহ বলেছেন

আ অথবা তিন কুল তখন অবশ্যই আমরা ауযু বিল্লাহ بسم الله নিয়ম অনুযায়ী সেখানে পড়ব কারণ এগুলো কোরআনের আয়াত যদিও জিকির স্যার পড় হচ্ছে গুলশান আশা আশা আপনি জানতে চাইছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত বলা কি গুনাহ আ বনগুলশান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত বলা এটা গুনা নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন ইন্নাকা মাইয়েদের রতুল হির রাসূল নিশ্চয় আপনি মাইয়েত মাইয়িত মানে কি মৃত বা মরণশীল তো নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ যদি মরণশীল বলতে পারেন মাইয়াত বলতে পারেন তো আমরা মৃত বলতে অসুবিধা কোথায় হ্যাঁ আম্বা আলহিম সাল্লা সালাম তারা আলমে বার্জাকে বিশেষ হায়াত উপভোগ করেন যেটা একেবারে আমাদের মতো স্বাভাবিক জীবন যাপন করা বা স্বাভাবিক জীবন আপনার কি বলে স্বাভাবিকভাবে আমরা যে জীবন জীবনযাপন করি দুনিয়াতে সেরকম জীবনযাপন না একটা বিশেষ হায়াত তারা উপভোগ করেন সেই অর্থে আপনার বলা যেতে পারে তারা একটা বিশেষ হায়াত ভোগ করছেন কিন্তু মৃত বলা যাবে না ব্যাপারটি সেরকম নাল নিজেই বলেছেন তাহলে কেন আপনি বলতে পারবেন না আর তাছাড়া তার মৃত্যুবরণ করেছেন অতএব তাদেরকে মৃত্যুবরণ না করলে আমরা কবরের নিচে কেন রেখে দিলাম এই শিলু আপনি জানতে চেয়েছেন মহিলাদের হায়াজের সময় কি কোরআন তেলাওয়াত করতে পারবে বোন শিলু এটা নিয়ে ওলামায়েক এরমের মধ্যে মতো পার্থক্য রয়েছে অনেক ওলামায়গন বলেছেন কোরান তেলাওয়াত মাসিক অবস্থায় মা বোনরা করতে পারবেন কারণ কোরআনে করিমের এই রসুলের করিমাস্লাম হাদিসের কোথায় স্পষ্ট করে নিষেধাজ্ঞা বর্ণিত হয়নি মহিলা সাহাবিরা অনেকেই ছিলেন কিন্তু কোনো জায়গায় নিষেধ করেছেন স্পষ্টভাবে এটা জানা যায়নি হায়জ অবস্থায় মাসিক অবস্থায় তফ করতে পারবেন না এবং কোরআনে স্পর্শ করতে পারবেন না সোলাদ পড়তে পারবেন না সিয়াম পড়তে পারবেন না এর বাইরে স্বামী স্ত্রীর সবাস করতে পারবেন না সব কিছু করতে পারবেন কারণ নিষেধ নেই আবার এর বিপরীতে কোনো কোনো আসার দ্বারা নিষেধাজ্ঞার প্রমাণ করে থাকেন অনেক লামায়করাম তারা বলেন যে পড়া যাবে না এই মতটা বরং জমহুরের মত অর্থাৎ পড়া যাবে না তো এই না পড়ে আপনি যদি তেলাওয়াত শুনেন সেটা হবে সবচেয়ে নিরাপদ আর যদি আপনি হাফেজা হন হেফজের ছাত্রী হন অথবা কোরআন মুখস্থ আছে আপনার সে অংশ ভুলে যাবেন মনে হয় যদি আপনি নিয়মিত আপনার পিরিয়ডের সময়টা বাদ দেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিশেষ ওজোরের কারণে জায়েজ হতে পারে ইনশাআল্লাহ আবিদিন কিন্তু নিরাপদ হলো না তেলাওয়াত করে এই টাইমটাতে শোনা যদিও দলিলের দিক থেকে বেশি শক্তিশালী মনে হয় প্রথম মতটাকে কিন্তু নিরাপদ হলো দ্বিতীয় মতটা বিধায় না তেলাওয়াত করে শোনাটাই উচিত এবং বেশি উত্তম রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কি না ভাই রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলা মুক্ত অনেক ওরামায়করাম নিষেধ করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সেই পানিটাতে যখন চুবানো হয় নারী যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো নাড়িবুড়িতে আছে পায়খানা ইত্যাদি সেগুলো গোষ্ঠীর সাথে মিশে যেতে পারে এই জন্য করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোস্তের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইখতলাফ আছে মতপার্থক্য আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো অর্থাৎ নাড়িগুড়ি ফেলে দিয়ে তারপরে ফ্রেশ পানিতে চুবাই ড্রেসিং করলেন তাহলে কোনো সমস্যা নাই এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি নুসাইবা নাওরিন বোন আপনি জানতে চেয়েছে মেয়েরা কি নার্সিং করতে পারবে বোন নুসাইবা আজকের যুগে হাসপাতালগুলোতে যে নার্সিং হয়ে থাকে বা চিকিৎসা কেন্দ্রগুলোতে যে নার্সিং হয়ে থাকে এখানে মেয়েরা যে অংশগ্রহণ করে সেটা আসলে খুবই বাজে একটা চিত্র এবং দৃশ্য আমরা দেখতে পাই সেটা হলো একরকম রোগীদেরকে বিনোদন দেওয়া তাদেরকে খুশি করা এই উদ্দেশ্যেই উদ্দেশ্যমূলকভাবে মেয়েদেরকেই নার্সিংয়ে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয় এবং ছেলেদের উপস্থিতি এই জায়গাতে খুবই কম এটা হলো রোগীদেরকে মেয়েদেরকে দিয়ে মেয়েদের শরীর তাদের সৌন্দর্য তাদের লাবণ্য এগুলো ব্যবহার করে রুগীদেরকে আনন্দ দেওয়ার একটা চেষ্টা হয়তো তাদেরকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করা হয় যেটা ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে জঘন্য এবং গরহিত যদি কোনো মেয়েরা মেয়েদের নার্সিং করে মেয়েরা যদি পর্দা রেখে তারা যদি নার্সিং করতে পারেন তাহলে ইস্যামের দৃষ্টিকোণ থেকে এখানে নিষিদ্ধের কোনো কিছু নাই কিন্তু যে দৃশ্যটা আমাদের সমাজে আমরা দেখতে পাই সেটা কিন্তু খুব ভালো কোনো দৃশ্য নয় বরং সেটা আমরা দেখতে পাই যে খুব বাজে একটা দৃশ্য এবং এটা একরকম মেয়েদেরকে সেখানে পণ্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে আল্লাহ মাফ করুন এজন্য সাধারণভাবে না করা উচিত তবে হ্যাঁ শর্ত মেনে পর্দার সাথে তিনি যদি করতে পারেন সেটা ভিন্ন কথা জহুর ইসলাম জানতে চাইছেন গিবতের গুনা থেকে মুক্তির উপায় কী ভাই জহুর ইসলাম গিবতের গুণা থেকে মুক্তির উপায় হল যার গিবত করেছেন তার জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন ইস্তেকফার করবেন আল্লাহ আমার ভাইকে মাফ করুন তার প্রতি রহম করুন এভাবে তার কাছ থেকে মাপ চাইবেন আর যদি ওই লোকের কাছে যদি বলতে পারেন যে ভাই আপনার গিবত হয়েছে কখনো মাফ করে দিন এবং বলাতে তিনি যদি নাখশ না হন এ কারণে আরও উল্টা আপনার তার সাথে তার দুঃসম্পর্ক তৈরি না হয় হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে মাপ চেয়ে নিতে পারেন সেটা আরও নিরাপদ এবং ভালো এরপরে প্রশ্ন হলো কালিমুদ্দিন আপনি জানতে চেয়েছেন একই গুনাহ বারবার হয়ে গেলে করণীয় কি ভাই কালিমুদ্দিন একই গুণা বারবার হয়ে গেলে আপনি কি করবেন একই হাত যদি আপনার বারবার কাটা যায় আপনি কি করবেন বারবার ব্যান্ডেজ করবেন একইভাবে একই গুণা বারবার হলে বারবার তবা করবেন মনে রাখবেন আল্লাহ সুমাতার গুণবাচক নাম তাওয়াব তাওয়াব শব্দ অর্থ আর তায়েব শব্দ অর্থ এক না তায়েব তো যিনি তবা করছেন তিনি তাওয়াব বলা হয় যিনি তবা বারবার কবুল করেন বারবার তো বান্দার তবা কবুল করেন তাকে তাওয়াব বলা হয় এই যতবার অপরাধ হবে গুণা হবে ততবার আমাদের আল্লাহর দিকে ধাবিত হইতে হবে এবং তবা করে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে আল্লাহ তালা আমাদের সেই তফিক দান করুন শাহিন বি এম আপনি প্রশ্ন করেছেন হুজুর টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে ভাই শাহিন টি শার্ট টি শার্ট পরে আপনি সালাত আদায় করতে পারেন তো মনে রাখবেন সালাত আদায়ের ক্ষেত্রে মৌলিক নির্দেশনা আল্লাহ সুমাতলা বলেছেন ইয়া ইহলাদিন আমানো খুদু জিন এতাকুম আইন্দা কুল্লি মাসির হে ইমানদারেরা প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর ভাবে সালাত আদায় করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে তো জন্য এমন কোনো পোশাক পরা উচিত নয় সালাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পরলে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিকোট দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয় এবং আপনি এটা পরে ভালো কোনো জায়গায় যেতে ইস্যবোধ করেন না সেরকম পোশাক পরে সালাতালি করবেন এমডি টুতুল হক আপনি জানতে চেয়েছেন ইনারিল্লাহ কোন সময় বলতে হয় দয়া করে আলোচনা করলে ভালো হয় ভাই তুতুল ইন্না পড়ার ক্ষেত্রে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ হলো আল্লাহ স্মাতাল কোরআনে কারিমে বলেছেন অর্থাৎ নেককার ভালো মানুষদের একটা ব আলামতের জায়গা হলো যে তারা কোনো মুসিবতে পড়লে বলে ইন্না রাজ অথবা আয়াত থেকে বোঝা গেল যে ইন্না হি ইন্নাহির এটা আমাদের বিপদে আমরা পড়ব যখন মুসিবত হবে কোনো সমস্যা দেখা আল্লাহ না করুন ওই সময়টাতে আমরা ইন্নাজন পড়ব ইন্নআল্লাহ আমাদের দেশে সাধারণত মানুষ মারা গেলে আমরা পড়ি যে কোনো বিপদে ইন্না পড়লে বলে কেউ কি মারা গেছে তার মানে মানুষ মনে করে যে ইন্না শুধু মারা গেলেই পড়তে হয় এটা ভুল ধারণা আমরা ইন্নাহিনাজন পড়ব যেই কোনো বিপদ দেখা দিলে বিপদ দেখা দিলেই আমরা ইন্না পড়তে পারি এটাই করার নির্দেশনা যে কোনো মুসিবতে বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্না কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাঁজ করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে সে আমি শরীরের কোনো সম্পর্ক নাই কোরআন কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জায়না মাসটা যদি বলা হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নেই জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন তখন কাতারের মধ্যেখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য জন্য মানে নির্দেশ করা হয় ওালাতাদাউল ফুরুজাত শায়তিন অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকান্সিতে শয়তান দাঁড়ায় এরকম কোনো কথা ইসলামের শরিয়ার কোথাও নাই কোরআন হাদিসের কোথাও বলা হয়নি বিদায়টি ভিত্তিহীন কথা বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি একাকি ফরজ সালাত আদায় করেন অন্য কেউ জামাতে শরিক হতে পারবে সেই সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে সালাত আদায় করা উচিত কোনো একটি বর্ণনা দ্বারা বোঝা যায় হাদিসি কুৎসিতে আসছে একজন ব্যক্তি কোনো এক জায়গায় রাখাল তিনি একাকি দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে সালাত আদায় করছেন তার আশা যদি কেউ শরিক হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত থাকে তারপরেও তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে হাদিসে কুৎসিতে যার কারণে আমরা বলি বাসায়ও যদি আপনি একাকি সালাত আদায় করেন কোনো কারণে জামাত চুরি গেলে মসজিদে আপনি একামত দিয়ে নেবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে আরিফিন আপনি জানতে চেয়েছেন তাজবি দিয়ে জিকির করা কি বিদাঁত ভাই আরিফিন এটা অনেক বন্ধুরা আমাদের বলে থাকেন তাজবি গতানুগতিক যে মালা পাওয়া যায় দানার এটা ব্যবহার করে তাসবী পড়াকে বেদাত বলা হয় কিন্তু আমরা বিনয়ের সঙ্গে এর সঙ্গে পোষণ করছি এটাকে আমরা বেদাঁত বলবো না কারণ হলো বেদাত বলা হয় কোনো কিছুকে যখন ইসলামের কাজ মনে করে বা সবের কাজ মনে করে বা সন্ন্যাস মনে করে ইসলামের কোনো নির্দেশ মনে করে করা হয় অথচ সেটা সেরকম না এটাকে বেদাত বলা হয় যেটাকে ফার্সি ভাষায় মুফতি ফয়জুল্লাহ রহমা হল্লা নামে একজন বড় মনীষী ছিলেন চট্টগ্রামে বেদাহাতের বিরুদ্ধে বড় সোচ্চার একজন মনীষী ছিলেন তিনি তার একটি কিতাবে ফার্সিতে লেখা রচিত অনেক আগের একটা কিতাবে তিনি লিখেছেন একটা ছন্দের মাধ্যমে বেদাতের পরিচিত চমৎকারভাবে তিনি বলেছেন দীরা অর্থাৎ যেটা দিন না সেটাকে দিন মনে করা এটা বেদাত এখন আসুন তাসবিহ গণনা করা এই এটাকে আলাদা কেউ দিন মনে করে আমাদের দেশে যারা তাজবি ব্যবহার করেন তাজবি দানাতে মানে মালাতে তাজবি আপনার পড়ে থাকেন গনে গনে এই মালা গুনলে সব হবে বেশি এরকম কেউ মনে করে অথবা মালাতেই গুনতে হবে অন্য কিছু গুনতে পারবে না এরকম কেউ মনে করে বা মালাতে গুনলে বিশেষ কোনো ফজিলত এরকম কেউ মনে করে এরকম কেউ আমার দৃষ্টিতে আমার জানা কেউ মনে করে না তাহলে এটা কিন্তু সে দিন বানাই নাই তাহলে আপনি এটাকে কিভাবে দাঁত বলছেন হ্যাঁ আমরা এটা অবশ্যই বলবো এই মালা ব্যবহার করার চাইতে হাতের কর ব্যবহার করা সুন্নাত সম্মত এটা উত্তম বরজ আমরা মালার ব্যবহারকে সুন্নার খেলা বলতে পারি যদিও কোনো কোনো সাহাবিরা খেজুরি বিশি বা অন্য কিছুকে তেজবিহ গণনার জন্য ব্যবহার করেছেন তারা জানা যায় অতএব সেই হিসাবে পরিপূর্ণ আমরা এটাকে বেদাত্ম বলার প্রশ্নই উঠে না সন্না বিরোধীও পরিপূর্ণ বলতে পারি না তবে হ্যাঁ নবী সাল্লা সাল্লাম বলেছেন হাতের যে করগুলো মানুষ জিকিরের জন্য ব্যবহার করে এগুলো কেমতার ময়দানে উজ্জ্বল হবে এগুলো জ্বলতে থাকবে আলোর কাজ দিবে বিধায় এই করের মধ্যে গুনতে পারলে সেটা ভালো কেউ যদি এখানে স্মরণ রাখতে না পারেন তা বিহের মালা ব্যবহার করেন সেক্ষেত্রে এটাকে আমরা বেদাত বলবো না অনুত্তম বলবো বড় জোর আল্লাহনাজ হাফেজ আপনি জানতে চাইছেন ছোট বাচ্চারা বিছানায় প্রসাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ছোটো বাচ্চারা যদি বিশাব বিছানা প্রসব পেশাব করে এক্ষেত্রে মনে রাখতে হবে ছেলে বাচ্চা যদি হয় তাদের পেশাবের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে ছেলে বাচ্চা যদি হয় আর সে যদি মায়ের দুধের উপরে সম্পূর্ণ নির্ভরশীল থাকে এবং তার মধ্যে যদি অন্য কোনো কিছু যদি সে না খায় বাহিরের কোনো কিছু খাদ্য হিসাবে সে গ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাবের উপরে শুধুমাত্র পানি ছেঁটা দিয়ে দিলে সেটা পাক হয়ে যাবে আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে পরিপূর্ণভাবে ধুইতে হবে এটা হাদিস দ্বারা এই ব্যবধান এবং পার্থক্যটা সুস্পষ্টভাবে প্রমাণিত এখানে কেউ যদি বলেন যে মেয়েদের পেশাবের ক্ষেত্রে এই তারতম্য কেন করা হয়েছে মেয়েদের প্রতি বৈষম্য কিনা আমরা বলবো না মেয়েদের পেশাব হয়তো তার ভেতরে কোনো এমন কোন দিক রয়েছে পেশাবের যেটা হয়তো আমরা এখনো জানি না অথবা বিজ্ঞান হয়তো জানতে পারেন যার কারণে এটা ধোয়াটা জরুরি করা হয়েছে সেটাকে সেটাতে দুর্গন্ধের বিষয় থাকুক অথবা অন্য কোনো ক্ষতিকর কোনো কিছু থাকুক যেটা আমাদের কাছে অজানা কিন্তু ইস্যামেশ্বরিয়ার নির্দেশ করেছে নিশ্চয়ই এর ভিতরে কোনো না কোনো কল্যাণ আছে আমরা দেখি ইস্যামেশ্বরী নির্দেশকে পালন এবং মান্য করার ভেতরেই কল্যাণ নিহিত আছে